অবশেষে লিটনকে বাদ দিয়ে চমক দেখিয়ে বিপিএল এর ঢাকা ক্যাপিটালসের নতুন অধিনায়কের নাম ঘোষণা করলো। আর মাত্র একদিন বাকি বিপিএল এর, কিন্তু এর আগে নতুন এক দুঃসংবাদ পেলেন বাংলাদেশের জাতীয় দলের অধিনায়ক লিটন কুমার দাস। এবার যে ঢাকার অধিনায়ক লিটন দাস করবেন তা অনেকেরই অনুমান ছিল, কিন্তু সব অনুমান উড়িয়ে দিয়ে শাকিব খান চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবার বিদেশি নতুন অধিনায়কের নাম ঘোষণা করলো। আর তাই লিটনের পরিবর্তে কে অধিনায়ক থাকছেন এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। বিপিএল এ এবার ঢাকার দলে রয়েছেন অনেক অভিজ্ঞ ক্রিকেটার। বাংলাদেশিদের মধ্যে রয়েছেন লিটন দাস, তানজিদ হাসান তামিম, সাব্বির রহমান এবং মুস্তাফিজুর রহমান। সবাই ভেবেছিল এবার লিটন দাসকে অধিনায়ক করে মাঠে নামবে ঢাকা, কিন্তু ঢাকার দলে বাংলাদেশ নয়, বিদেশি অধিনায়ক নাম ঘোষণা করলো ঢাকা ক্যাপিটাল। ঢাকার দলে বিদেশি ক্রিকেটারদের মধ্যে রয়েছেন ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লস, শ্রীলঙ্কান থিসারা পেরেরা, ইংল্যান্ডের স্টেফেন স্কেনজি, তাছাড়া পাকিস্তানের শাহনিয়াজ দাহিনীও রয়েছে। তবে সবাইকে চমকে দিয়ে শ্রীলঙ্কান অলরাউন্ডার থিসারা পেরেরাকে অধিনায়ক বানালো ঢাকা। তাহলে কি লিটন দাসের কপাল পুড়তে যাচ্ছে? কেননা এই ব্যাটার বেশি একটা ভালো ছন্দে নেই। এখন লিটন যদি ভালো খেলতে না পারেন তাহলে হয়তো দল থেকে বাদ পড়তে পারেন তিনি। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।